এখন থেকে বাচ্চারা অন্য কোনো নাস্তায় খেতে চাইবে না যদি আপনি এটা বানান যেমন তুল নরম তেমনই কিন্তু কামড়ে কামড়ে মজা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিস টিফিনে এটা দিতে পারেন তুল তুলে নরমই থাকবে সারাটা দিন এমন নামি দামি নাস্তা বানানোর জন্য বেশি কিছু লাগবে না মাত্র দুটি আলু ঘরে থাকলেই আপনি বানিয়ে নিতে পারবেন অনা এসে তবে আর কথা নয় চলুন দেখে নেই ঝটপট নাস্তা কিভাবে বানাতে হবে এর জন্য আমি দুই তিনটা আলু সেদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি তারপর একটা টমেটো পেঁয়াজ কুচি কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম টমেটোগুলো হাতে এভাবে ম্যাশ করে দিলেই হবে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেলে এখন অনুযায়ী লবণ দিয়ে একটু ভেজে নেব আদা রসুনের পেস্ট দিব একটা চামচের মতো আর হলুদের গুঁড়া দিলাম সামান্য হাফ চামচের মতো দিলেই হবে তারপর জাস্ট ভেজে নেওয়ার পালা সুন্দর ফ্লেভার বের হবে এ থেকে আর এটা অনেকটা ঘন হয়ে যাবে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে একটা সাইডে রেখে এবার আমি ডো তৈরি করে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা অথবা ময়দা নিলেই হবে স্বাদ অনুযায়ী লবণ একটা চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে একটু মিশিয়ে ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তারপর কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব খুব ভালোভাবে মথে নিব তাহলে কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে যাবে আমি এখানে ইস্ট ব্যবহার করেছি তো ইস্টটা কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করেন এটা কি এটা বাজারে আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন এই ইস্ট দিয়ে বনরুটি পাউরুটি রুটি এগুলো বানানো হয় ডো তৈরি হয়ে গেলে দশ মিনিট রেস্টে রেখে দিব একটু তেল মুছে দিয়ে দেখবেন যে ফুলে এমন ডাবল হয়ে যাবে এরপর হাতে একটু চাপ দিয়ে বাতাসটাকে বের করে দিলাম এখন এ কিন্তু থেকে লেচি গুলো কেটে নেব আপনি আপনার পছন্দ মতো সাইজ করে নেবেন যে যেমনটা বড় ছোট করতে চান তবে আমি একটা বড় সাইজের লেচিকে দুইটা করে নিচ্ছি এখানে অনেকগুলো নাস্তা হবে এক কাপ পরিমাণ আটা অথবা ময়দা দিয়েই গোল গোল রাউন্ড শেপ করে আমি একটা সাইডে সবগুলো রেখে একটা একটা করে আপনাদেরকে বেলে দেখাচ্ছি একটু লম্বাটি করে এই রুটিটা বেলে নিতে হবে খেয়াল করুন আপনারা কিন্তু দেখে দেখি বুঝে যাবেন ঠিক এমন একটু লম্বা করে রুটিগুলো বেলে নিলাম তারপর যে পুর আলু দিয়ে আমি বানিয়ে রেখেছি সেই পুর দিয়ে দিচ্ছি পুর দেওয়ার পর জাস্ট ফোল্ড করে নেব ফোল্ড করাটা কিন্তু খুবই ইজি এভাবে দুই পাশে ধরে একটু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে রোলের মতো একটা লম্বা শেপ তৈরি করে নিলাম এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা একটা খেলেই পেট ভরে যায় ঠিক এমন এখন আমি সবগুলোকেই একইভাবে করে নিচ্ছি খুবই ইজি কিন্তু এই কাজটা করা তারপর আমি একটা নাইফের সাহায্যে দাগ কেটে নিচ্ছি তাহলে কিন্তু চামচ দিয়েও এই কাজটা করে নেওয়া যাবে সবগুলো করার পর এবার অল্প তেলে ভেজে নেওয়ার পালা ডুবু তেলে দেওয়ার কোনো দরকার নেই আর এর ভিতরে একটা ফুটা তেলও ঢুকবে না ইস্ট দেওয়ার কারণেই কিন্তু এমনটা হয় ইস্ট দিয়ে যে কোনো নাস্তা বানাতে গেলেই কিন্তু আমরা অনেকেই ভাবি যে তেল মনে হয় ভিতরে ঢুকে পড়েছে তেল দেখলেই ভয় পেয়ে যায় কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই একটা ফোঁটা তেলও ঢুকে না এসব নাস্তার ভেতরে সোলার থেকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চার মিনিট সময় নিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম আমার এখানে কিন্তু সবগুলো নাস্তাই বানানো হয়ে গিয়েছে এখন আরও বেশি মজা হওয়ার জন্য যা করতে হবে আমি আমার নিজের হাতের উঠানো বাটার দিয়ে উপরটা ব্রাশ করে দেব তাহলে কিন্তু বাচ্চারা বেশি মজা করে খেয়ে নেবে এই বাটার বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী আর বিভিন্ন নাস্তায় ব্যবহার করলে কিন্তু মজাও পাবে অনেক বেশি এই বাটারটা নিতে চাইলে আপনারা আমার উপরে দেওয়ার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন নিয়ে নিতে পারবেন অর্ডার করলেই পেয়ে যাবেন বা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে মেসেজও করতে পারেন তো কেমন তুলতুলে হয়েছে আমি একটু একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই তো মজাদার নাস্তা আরও আছে এখানে দেশি গরুর স্বরের বাটারের ফ্লেভার এটা অনেক মজা করে বাচ্চারা খাবে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আজ বিদায় আল্লাহ হাফেজ